আসসালামু আলাইকুম, welcome to my Facebook and YouTube. ক্লাসটা কেন বাইকে দেওয়া হয়েছে, তাইলে আমরা ক্লাসের ব্যবহারটা কখন কখন করব বিষয়টাও আমরা ক্লিয়ার হব। ক্লাস বাইকে ক্লাসটা দেওয়া হয়েছে কেন? ইঞ্জিনের শক্তিটা আমরা সব সময় চাকায় পাঠাইতে চাই না, কিছু কিছু সময় ইঞ্জিনের শক্তিটা ডিসকানেক্ট করা লাগে বাইক রাইডিংয়ের সময়। তো এই ডিসকানেক্ট কীভাবে করব আমরা ক্লাসের মাধ্যমে ইঞ্জিনের শক্তিটা যেন চাকায় না যায় সেটা আমরা ক্লাসের মাধ্যমে ডিসকানেক্ট করব। তো সেটা কখন কখন করা লাগে? ইন্টারন্যাশনাল রাইডিং টেকনিক অনুযায়ী আমরা ক্লাসের ব্যবহার তিনটা সময় ছাড়া আমরা ক্লাসের ব্যবহার করব না। তো তিনটা ব্যবহার কি কি? প্রথমে আমরা যখন আমাদের কখন আমাদের ইঞ্জিনের শক্তিটা চাকায় পাঠানো প্রয়োজন নেই, আমরা যখন বাইকটা স্টার্ট করব তখন তো একটা স্থির বস্তু, স্থির বস্তুটাকে আমরা যখন স্থির করে স্থির বস্তুটাকে চলতে শুরু করব তখন তো যখন স্টার্ট করব তখনই তো আমরা বাইকের ইঞ্জিনের শক্তিটা আমরা চাকায় পাঠাবো না, আমরা তখন বাইকটা জায়গা রাখবো এবং আস্তে আস্তে চলতে শুরু করব। এই জন্য প্রথমে আমি যখন বাইকটা স্টার্ট করব, যখন চলতে শুরু করব, এক নম্বর গিয়ারে যখন দিব তখন আমি ক্লাসটা আস্তে আস্তে ছাড়বো এবং বাইকটা আস্তে আস্তে চলা শুরু করবে। এটা হলো ক্লাস নাইনের এক নম্বর ব্যবহার। দুই নম্বর ব্যবহার হলো আমি যখন গিয়ারটা শিফট করব, গিয়ার শিফট করার সময় আমার ক্লাচ ধরার প্রয়োজন হয়, কারণ আমি এই রানিং ইঞ্জিন রানিং অবস্থায় আমি কিন্তু বাইকের গিয়ার শিফট করতে পারবো না। যেসব বাইকে স্লিপার ক্লাচ আছে ওইসব বাইকে আপনি ক্লাচ না ধরেও আপনি গিয়ার শিফট করতে পারবেন, কারণ ক্লাচটা তখন ক্লাচটা তখন স্লিপ করে যায়, স্লিপ করে গেলে আপনার ওই গিয়ার বক্স থেকে অযাচিত শব্দটা আসে না। বাট আমাদের এই নর্মাল বাইকগুলোতে আপনি যখন গিয়ার শিফট করবেন তখন ইঞ্জিনের শক্তিটা যেন চাকায় না যায়, ইঞ্জিনটাকে ফ্রি করা লাগে গিয়ার শিফটের সময়, তখন আপনি গিয়ার শিফটের সময় ক্লাচ ধরে আপনি গিয়ার আপ অথবা ডাউন করবেন। আর তিন নম্বর কাজ হইছে, আপনি যখন কোনো ভাঙ্গাচুরা রাস্তায় রাইড করবেন কিংবা জ্যামের রাস্তায়, ঢাকা সিটিতে জ্যামের রাস্তায় রাইড করবেন, তখন ইঞ্জিনের ফুল শক্তিটা অনেক সময় চাকায় আমাদের পাঠানো প্রয়োজন নাই, আমাদের বাইকটা আস্তে আস্তে চালাইতে হয়। তো আস্তে আস্তে চালাইতে গেলে ভাঙ্গা রাস্তায় আমাদের বাইকের স্টার্টটাও চালু রাখতে হয় এবং আস্তে আস্তে চলতে হয়। সেই সব ক্ষেত্রে অনেক সময় ভাঙ্গা রাস্তায় অথবা জ্যামের রাস্তায় আমাদের হাফ ক্লাসে বাইকটা রাইড করা লাগে। তো চলেন রাইড করতে করতে আমাদের ক্লাসের যে ব্যবহারগুলোর কথা বলছি, আর বাইরেও ক্লাসের কিছু ব্যবহার আছে, কখন কিভাবে ক্লাসের ব্যবহারটা করব রাইড করতে করতে আপনাদেরকে বিষয়গুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করি।
শুরুতে আমি যেটা বলছিলাম, প্রথমে আমি যখন বাইকটা স্টার্ট করব, যে নিউট্রাল আছে স্টার্ট করলাম, এখন আমার স্থির বস্তুটাকে আমি চালাবো, তখন আমি ক্লাসটা টানতে ধরে রাখবো, কারণ শুরুতে যদি আমি ক্লাচ ছাইরা আমি গিয়ারে রেখে গিয়ারে ফেলাই দিই তখন কিন্তু বাইকটা ধাক্কা দিবে, চলতে শুরু করবে, বন্ধ হয়ে যাবে। এই জন্য ক্লাসটা আস্তে আস্তে ছাড়বো, থ্রোটলটা আস্তে আস্তে দিব গিয়ারে, এক নম্বর গিয়ারে দিয়া যে বাইক চলতে শুরু করছে। তো আমার এখন এই মুহূর্তে এই যে ক্লাসের কাজ শেষ, বাইকটা চলতেছে, এখন আমার দুই নম্বর গিয়ারে দিতে হবে, তখন আমি ক্লাচ ধইরা আমার গিয়ার শিফট করার প্রয়োজন হবে, তখন আমার ক্লাচ ধরার প্রয়োজন। এই যে ক্লাচ ধইরা আমি দুই নম্বর গিয়ারে দিলাম, এবং যতবারই আমার গিয়ার শিফট করার প্রয়োজন হবে ততবারই আমি ক্লাচ ধইরা আমি গিয়ারটা শিফট করব। এই হলো ক্লাসের দুইটা ব্যবহার গেল। আর তিন নম্বর ব্যবহার, আপনি হলো যখন স্লো রাইড করবেন তখন অনেক সময় আপনার আর কি হাফ ক্লাচ করে বাইক বাইক চালাইতে হয়, কারণ ইঞ্জিনের শক্তিটাও আপনার চাকায় পৌঁছানো লাগে এবং বাইকটা যেন স্টার্ট বন্ধ না হয়ে যায় সে খেয়াল করা লাগে। এখানে তো ভাঙ্গাচোরা রাস্তা নাই, আমি জ্যামের রাস্তা ধরি, মনে করেন সামনে জ্যামের রাস্তায় আমি চালাইতেছি, আমার বাইকটা এক নাম্বার গিয়ারে আস্তে আস্তে এরকম গতিতে চালাইতেছে। তো এই অবস্থায় যদি আমি ফুল ক্লাচটা ছেড়ে রাখি, অনেক সময় বাইকটা স্টার্টটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি এই আস্তে আস্তে চালানোর সময় তখন আমি হাফ ক্লাসে গাড়িটা রাখবো এবং থ্রোটলটা বাড়াই রাখবো, যেন ইঞ্জিনের শক্তিটা চাকা যাইতে থাকে, স্টার্টটা বন্ধ না হয় এবং গাড়িটাও আস্তে আস্তে চলে। এবং ভাঙ্গাচুরা রাস্তায় অনেক সময় যখন আমরা কম গতি নিয়ে চালাবো তখন আমাদের এই যে বাইকের এই হাফ ক্লাচ করে রাখা লাগে, হাফ ক্লাচ করে আস্তে আস্তে বাইকটা আর কি থ্রোটলটা বাড়ায় আস্তে আস্তে চালাইতে হয়। এ হইলো ক্লাচের তিনটা ব্যবহার। এই তিনটা ব্যবহার আমরা ক্লাচের করব, তাইলে আপনার বাইকের ক্লাচ প্লেটটা ক্লাস বাইকের যে clutch plate আছে, ক্লাচ প্লেটগুলা দীর্ঘদিন যাবে এবং আপনি অনায়াসে একটা clutch plate দিয়ে পঞ্চাশ হাজার এক লাখ কিলোমিটার চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি যে কোনো সময় ক্লাচের ব্যবহার করা শুরু করেন, ব্রেক করার সময় ক্লাচের ব্যবহার করা ধরেন এবং আপনার কিংবা উঁচা রাস্তায় ওঠার সময় ক্লাচ ধরেন, নিচে নামার সময় ক্লাচ ধরেন, কিংবা যে কোনো সময় রাইড করার সময় গিয়ার শিফটের সময় ক্লাচ ধরে রাখেন, তাইলে আপনার ক্লাচ প্লেটের ক্ষতি হবে এবং ক্লাচ প্লেটটা কিছুদিন পর পর আপনার দুর্বল হয়ে যাবে, তখন ক্লাচ প্লেটটা রিপ্লেস করা লাগে।